হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সোহাঙ্কি, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব আপনার মোবাইল থেকে সঠিক নিয়মে সঠিক প্রসেসে আপনি কীভাবে Payeer account create করবেন, সে সাথে পেয়ার অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাই করবেন, সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি জিনিস দেখার জন্য চেষ্টা করব। Payeer account মূলত হচ্ছে যারা আর্নিং সোর্স অপশনে কাজ করেন, যারা অনলাইন প্ল্যাটফর্মে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে যারা কাজকর্ম করেন, তারা জানেন আসলে পেয়ার অ্যাকাউন্টটা কী জন্য ব্যবহৃত হয় এবং কোন কোন কাজে ব্যবহৃত হয় সেটা মূলত তারাই জানেন। বেসিক্যালি যদি বলতে হয় payeer account মূলত হচ্ছে আপনি ডলার রিসিভ করতে পারবেন অথবা কয়েন রিসিভ করতে পারবেন এই অ্যাকাউন্টের মাধ্যমে, অথবা অনলাইন প্ল্যাটফর্মে যে কোনো আর্নিং সোর্সে হচ্ছে আপনি পেয়ার অ্যাকাউন্টটা আপনি কানেক্টেড করতে পারবেন। সো ফার্স্ট হচ্ছে Payeer account create করার জন্য আপনার থেকে কী করতে হবে, পেয়ার অ্যাকাউন্টটা ডাউনলোড করতে হবে। এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আপনি এখন চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এখানে এসে সার্চ সার্চ করবেন। আপনি এখানে সার্চ করবেন পেয়ার পি, আপনি এখানে লিখবেন P A double Y P A Y double E R Payeer. Payeer account আপনি সার্চ করবেন, ঠিক আছে। এটা অনেক সময় হচ্ছে আপনি প্লে স্টোরে পাবেন না, দেখা কিন্তু অনেক সময় কারো কারো মোবাইলে দেখা যাচ্ছে প্লে স্টোরে পাবেন না। প্লে স্টোরে হয়তো আমার এখানে শো করতেছে। যদি আপনাদের মোবাইলে যদি প্লে স্টোর যদি না পান, আপনি সেক্ষেত্রে কী করবেন, আপনি এখানে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে ফার্স্ট অফ অল ক্রোম ব্রাউজারে পেয়ার অ্যাপিকে লিখে সার্চ করবেন, অর্থাৎ প্রথম যে ওয়েবসাইটটা আছে এই জায়গা থেকে হচ্ছে আপনি ডাউনলোড করতে পারবেন। এটা বেসিক্যালি দেখা যায় অনেকজনের প্লে স্টোরে শো করে না, আর যাদের কাছে শো করে তারা সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর যাদের কাছে শো করে না তারা হচ্ছে ক্রোম ব্রাউজারে গুগল এসে পেয়ার অ্যাপিকে লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করবেন। সো যাই হোক, আপনি এখন এটা কিভাবে ক্রিয়েট করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার ফার্স্ট অফ অল সফটওয়্যারের মধ্যে টাচ করবেন। টাচ করার পর আপনার কাছে একটা নতুনভাবে ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আপনার যদি আগে থেকে যদি অ্যাকাউন্ট যদি ক্রিয়েট করা থাকে তাহলে সেক্ষেত্রে লগ ইন করে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। যেহেতু এটা আমি নতুনভাবে করে দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। সো আমি এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলাম। এখানে অনেকগুলো তাদের কন্ডিশন দেওয়া আছে, যদি সময় থাকে সেগুলো পড়ে নিতে পারবেন। এখন আপনি একটু নিচের দিকে যাবেন, এখানে অ্যাগ্রি অপশনেতে ক্লিক করে দিবেন। সো আমি এখানে অ্যাগ্রি অপশনেতে ক্লিক করে দিলাম। অ্যাগ্রি অপশনেতে ক্লিক করার সাথে সাথে আমার এখানে অটোমেটিকলিভাবে অ্যাকাউন্ট নেম এবং হচ্ছে পাসওয়ার্ড এর সাথে সাথে একটা সিক্রেট কোড দেওয়া আছে, ঠিক আছে, সিক্রেট কোড দেওয়া আছে। আপনি চাইলে এটা একটি স্ক্রিনশট নিতে পারেন, অথবা এখানে যে কপি লিঙ্ক অপশন পাচ্ছেন এখানে কপি লিঙ্ক করে আপনি কপি লিঙ্ক করে নিতে পারেন। সো এটা আমি আপাতত কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এর বাইরেও আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম সুবিধার্থে, যাতে কোনো সমস্যা না হয়।
স্ক্রিনশটে নিলাম, কপি করে নিলাম। এটা আপনারা হচ্ছে কপি করে নোটবোর্ডে লিখে রাখবেন, আপনাদের যে মোবাইলের নোটপ্যাড আছে সেটাতে লিখে রাখবেন। এখন আপনি এখানে কি করবেন, এখানে কনফার্ম অপশন আছে, কনফার্ম অপশনেতে ক্লিক করে দিবেন। সো আমি কনফার্ম অপশনেতে ক্লিক করলাম। কনফার্ম অপশনেতে ক্লিক করার পর আপনি অ্যালাউ অপশনেতে ক্লিক করবেন। অ্যালাউ অপশনেতে ক্লিক করার পর আপনি এখানে একটা কোড নাম্বার দিতে হবে, ক্রিয়েট কোড। আপনার ইচ্ছা মতো একটা কোড নাম্বার দিবেন। সো আমি একটা কোড নাম্বার দিলাম। আবারও হচ্ছে আপনি ক্রিয়েট কোড অপশনেতে ক্লিক করবেন। সো আমি এখানে ক্রিয়েট কোড অপশনে ক্লিক করলাম। আবারও সেমভাবে হচ্ছে যে কোড দিচ্ছেন সে কোডটা হচ্ছে আপনি কনফার্ম করবেন। এরপর হচ্ছে আপনি কনফার্ম কোড অপশনটাতে ক্লিক করে দিবেন। কনফার্ম কোড অপশনে ক্লিক করার পর আপনি এখানে হচ্ছে ফিঙ্গার লক দিতে পারেন অথবা প্যাটার্ন লক দিতে পারেন। সো আমি এখানে হচ্ছে এনাবল টাচ আইডি অপশনেতে ক্লিক করে দিব। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর ইউজ টাচ আইডি আপনি এখানে ফিঙ্গার লক দিতে পারেন। সো আমি অলরেডি ফিঙ্গার লক দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনার কাছে একটা অপশন আসলো, আপনি যদি ডার্ক যদি কত ডার্ক লক রাখতে পারেন, আর যদি সাদা হোয়াইট কালার যদি রাখতে চান তাহলে লাইট অপশনে থাকবে, ঠিক আছে। সো এটা আমার প্রয়োজন নাই। এখন আমি যেটা করবো, এখানে ডান অপশনটাতে ক্লিক করে দেব। সো আমি এখানে ডান অপশনে ক্লিক করে দিলাম। ডান অপশনেতে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার এখানে অলরেডি অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমার এখানে বর্তমান হচ্ছে জিরো জিরো ব্যালেন্স। আপনি এখানে যে কোনো কেউ যদি আপনাকে যদি ডলার যদি ট্রান্সফার করতে চায়, সেক্ষেত্রে হচ্ছে আপনার আইডি নাম্বার কিংবা আপনার ইমেল নাম্বার দিলে আপনি এই অ্যাকাউন্টের মাধ্যমে ডলার রিসিভ করতে পারবেন, ঠিক আছে। সো এখন আপনার হচ্ছে এই অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনার কি করতে হবে, আপনি এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। সো আমি এখানে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি এখানে একটু নিচের দিকে আসবেন। আপনার অ্যাকাউন্টের এখানে আপনি এগুলি স্ক্রিনশট করে নোট করে রাখতে পারেন। আপনার এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট আইডি, ঠিক আছে। সো যাই হোক, আপনি এখন কি করবেন, এখানে কন্ট্যাক্ট ইনফরমেশনে দেখেন এখানে ইমেল আছে আর মোবাইল ফোন আছে, এই দুটা দিয়ে আপনার এটা ভেরিফাই করতে হবে। এজন্য আপনি কি করবেন, প্রথমে ইমেলে ক্লিক করবেন। সো আমি ইমেলে ক্লিক করলাম। ইমেলে ক্লিক করার পর আপনার অ্যাক্টিভ একটি ইমেল অ্যাকাউন্ট দিয়ে দিবেন। সো আমি এখানে হচ্ছে এখানে আমার ইমেল নাম্বারটা দেবো, আপনারা হচ্ছে আপনাদের ইমেলটা দিয়ে দেবেন, যে ইমেলটা অ্যাক্টিভ থাকবে সেই ইমেলটা দিবেন। তো ফাইনালি আমার ইমেলটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি এখানে কী করবো, কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। সো কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। কন্টিনিউ অপশনটি ক্লিক করার পর দেখেন আমার সে যে ইমেলটা দিছি সেই ইমেলের মধ্যে একটা কোড নাম্বার গেছে। এখন সেই কোড নাম্বারটা আমি নেব। এজন্য আমি সরাসরি আমার জিমেলে চলে যাব। আমি ইমেলে চলে আসলাম। ইমেল আসার পর দেখেন আমার পেয়ার অ্যাকাউন্টের এখানে কোড নাম্বারটা চলে আসলো। সো আমি এখান থেকে কোড নাম্বারটা নিলাম, six nine double seven five six nine double seven five, সেটাকে এখানে আমি বসে দেব।
six nine double seven five. এরপর হচ্ছে আমি কি করব, এখানে ফার্স্ট এটা অলরেডি সাকসেসফুল হয়ে গেছে, ঠিক আছে, ইমেল হ্যাজ বিন সাকসেসফুল, অর্থাৎ ইমেল দিয়ে ভেরিফাই হয়ে গেছে। এখন এখানে ক্লোজ অপশনে দেবো। সো এখন ভেরিফাই করার জন্য অলরেডি আমি ইমেল নাম্বার বসে দিলাম। বসে দেওয়ার পর হচ্ছে এখন হচ্ছে আপনার ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। এজন্য আপনি এখানে কি করবেন, মোবাইল ফোন not site এই জায়গায় ক্লিক করতে হবে। এখানে একটা ফোন নাম্বার ক্লিক করবেন। সো আমি এখানে ফোন নাম্বার দেবো, আর বাংলাদেশের নাম্বার দিলে সেক্ষেত্রে হচ্ছে প্লাসের পর মাসবে হচ্ছে ডাবল এইট দিবেন। সো আমি একটা এখানে একটা নাম্বার দিচ্ছি, আমি নাম্বার দিলাম। নাম্বার দেওয়ার পর আপনি যেটা করবেন, এখানে কন্টিনিউ অপশনতে ক্লিক করে দেবেন। সো আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ পর আপনার মোবাইলে যে নাম্বারটা দিছে সে নাম্বারে এর নাম্বার থেকে একটা কল যেতে পারে, আর অথবা আপনার মোবাইলে হচ্ছে যে নাম্বার দিছে সেই নাম্বার একটা হচ্ছে কোন নাম্বার যেতে পারে। সে কোন নাম্বারটা দেওয়ার পর আপনার এখানে হচ্ছে ভেরিফাই করতে হবে। এজন্য হচ্ছে আপনার পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করতে হবে। সো এভাবে হচ্ছে আপনি হচ্ছে মূলত হচ্ছে আপনি হচ্ছে পেয়ার অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, পেয়ার অ্যাকাউন্ট করে নিতে পারেন একদম খুব সহজ উপায়ে, যেটা দিয়ে হচ্ছে আমরা অনলাইনে আর্নিং সোর্সের ক্ষেত্রে এই পেয়ার অ্যাকাউন্ট আমাদের ব্যবহৃত হয়। এটা মূলত হচ্ছে আপনার হচ্ছে ডলারকে ডলার রিসিভ করার ক্ষেত্রে এবং হচ্ছে আপনার কয়েন রিসিভ করার ক্ষেত্রে, বিট কয়েন রিসিভ করার ক্ষেত্রে আমাদের হচ্ছে পেয়ার অ্যাকাউন্টে ব্যবহার করতে হয়। সো আজকে ভিডিওতে এতটুকু। যারা পেজ থেকে দেখতেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সেটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন বেলটা অন করে দেবেন। এরপর যদি কোনো যদি কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে অবশ্যই মন্তব্য জানাতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।